হায়রে ওই আমার শ্রীমঙ্গলের বন্ধু, কি দিয়া ওয়াজ বুঝাবো? আল্লাহু আকবার কন্যা কেন? আরো মায়ার সুরে কন্যা আল্লাহু আকবার। এই মাসের নাম কি? এর আগামী মাসের নাম কি? হায়রে, রমজানে কানের মধ্যে একটা রিংটোন বাজতো। রমজান মাসের শেষ রজনীতে কানের মধ্যে একটা কলিং বিল বাজতো, রিংটোন। আরে ঘড়ির কাঁটায় রিংটোন দিলে টাইম মতো একটু আওয়াজ হয়, আবার বন্ধ হয়। কিন্তু সেহরি টাইমে একটা রিংটোন একবার বাজে, আবার আয়সাও বাজে। ওই রিংটোনের নাম হলো আমার মায়ের সুন্দর ডাক। জীবনে কত মা দুঃখিনী আপনাকে শেষ রাইতে বলছে, ফুতরে ওঠ। ডান কাত থেকে বাম কাতে গেছে, আবার মা যাইয়া চুলার পারে নামাজের মুসল্লা বসাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে আবার যাইয়া ডাক দিছে, ফুতরি উঠ, আর আধা ঘন্টা আছে। এই রিংটোনটা আমার দেওয়া না, এই রিংটোনটা সন্তানের প্রতি মায়ের সেটিং করা। কথা কোন ঠিক কিনা? কথাগুলো গুরুত্বপূর্ণ। বারবার ডাক দিছে, উঠরে ফুত, আর মাত্র 30 মিনিট আছে। মা বিরক্তি হই নাই, বারবার আপনার ডাইকা রোজাটা নিশ্চিত করছে। এখন আর আগের মতো ডাক নাই। রমজানের রোজার সেহরির টাইমে ডাকের গুরুত্ব নাই। যদি স্ত্রীকে বলেন আজকে রোজা থাকবো না, স্ত্রী দ্বিতীয়বার তোমার ডাক দিবে না। মা বলছে, পুত্রে উঠ, রোজা না রাখলে আমার আল্লাহ মারবো, রোজা না রাখলে মানুষে মন্দ কইব, রোজা না রাখলে তোরে আল্লাহর সামনে আসামি হইয়া দাঁড়াইতিব। আরে ফুত উঠ, রোজা না রাখলে কলঙ্কি হবি। এইভাবে মা দুঃখিনী রমজান মাসে ডাইকা ডাইকা আমার ইফতার সেহরি খাওয়াইছে, আবার মা দুঃখিনী আমার ইফতার করাইছে। এই রিংটোনটা শ্রীমঙ্গল অনেকের পরিবারে এবার বাঁচবে না। এই রমজান আসার আগে মা দুঃখিনী অনেকের কবরে চলে গেছে, আছে না নাই? ও শ্রীমঙ্গলের বন্ধু, কি দিয়ে আওয়াজ বুঝাইতাম? রমজান মাসটা সাধারণ মাস না। হাতের মধ্যে কোরআন নিলে বলতে পারতাম, কোরআন রে কোরআন, তুমি নাজিলের মাসটা কি? কোরআন বলে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। কোরআন নাজিলের মাস হলো রমজান। সুবহানাল্লাহ।
কোরআন তোমারে কোন সময় নাজিল করেছে? কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআনটাকে লাইলাতুল কদর রাত্রে নাজিল আল্লাহু আকবার কোন কেন? ও বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদর রাত্রটা কি? আমার আল্লাহ বলে দিয়েছেন, বন্ধু, এই রাত্রটা হলো হাজার হাজার মাসের চাইতে আরো উত্তম। এমন একটা রাইতে আমার আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে। এখন প্রশ্ন করি, ও শ্রীমঙ্গলবাসী, কোরআন যেই মাসে নাজিল হয়েছে মাসের নাম কি? আরো জোরে কোন। আমার আল্লাহ আরেক জায়গায় কয়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ বলেন, তোমরা যখন রোজার মাস পাইবা, ওই মাসের মধ্যে তোমরা রোজা রাখবা। তাইলে রোজার মাসের নাম হলো রমজান, কোরআন নাজিলের মাস হলো রমজান। এই রমজানে একটা রাত আছে লাইলাতুল কদর, এই রাত্রে আমার আল্লাহ কোরআনকে নাজিল করেছে। The Holy Quran is the constitution of human life. কোরআন হলো মানুষের জীবন বিধান, সংবিধান। এই সংবিধানের আলোকে আপনি চলবেন। কোন পথ ইয়েস আর কোন পথ নট, আপনি কোনটা ভালো পথ কোনটা মন্দ পথ, এই দুইটা পথ এখানে উল্লেখ করা আছে। এই দিকে গেলে তুমি জান্নাতে যাবে, এই দিকে গেলে তুমি জাহান্নামে যাবে। এটা ডেভিলের রাস্তা, এটা এঞ্জেলের রাস্তা, এটা মানুষের মুমিনের রাস্তা, এটা হকের রাস্তা। জাল হক ওয়া জাহাকাল বাতিল, এটা সত্য রাস্তা, এটা মিথ্যা রাস্তা। কথা পরিষ্কার, ভালো কাজ যারা করবে, সত্য পথে যারা থাকবে এদেরকে সহযোগিতা করতে হবে, মন্দ পথে যারা থাকবে এদের কাছ থেকে দূরে থাকতে হবে। এই সিদ্ধান্ত মোল্লার নয়, এই সিদ্ধান্ত হলো আল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ।
আল্লাহু আকবার বলে না কেন? আমরা হকের পথে থাকতে চাই কি চাই না? রমজান, রমজান, রমজান থেকে রমিম দোয়াত, অর্থই জ্বালিয়ে দেওয়া। অর্থ কি? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, রমজানের রোজাগুলো আমাদের গুনাহগুলোকে এভাবে জ্বালায়া পোড়ায়া শেষ করে দেয়। আর সওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ। তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে ফিরিয়ে দেয়, রোজাটা হলো এমন ঢাল, রোজাটাই ঢাল। ওই রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে, রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে, রোজা কিভাবে ডাল হয় শুনেন। রোজাদারের সামনে যখন মিথ্যা আসবে, রোজাদার বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন সুদ আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন ঘুষ আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন গীবত আসবে, রোজাদার বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন বুহতান আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন জিনা আসবে, তখন সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। এইভাবে যখন এই প্রত্যেকটা গুনার সামনে রোজাটা ডাল হয়ে গুনাহগুলোকে ফিরিয়ে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলবেন সুবহানাল্লাহ। পানির বোতল আছে? আছে নাকি? আচ্ছা লাগবে না, বাদ দেন, এটা অন্য কাজে, খাবার জন্য না। মারহাবা কর না কেন? একটু কষ্ট হইতাছে। আমি কিন্তু বায়ে গরম বক্তব্য দিচ্ছি, আমি একটু নরম নিয়ে আসছি। দুইটা পাঠ করছি ওয়াজের, মারহাবা কর। একটা ইমানি, একটা আমলি, মারহাবা কর। হ্যাঁ, তাইলে ওয়াজ পরিপূর্ণ হয়ে গেছে। কি হয়ে যাচ্ছে? দুপুরবেলা সেহরির সময় সেহরিটা খেয়েছিলাম, দুপুরবেলা একটু ক্রিকেট খেলছিলাম, ক্রিকেট খেলার পরে এমন একটা তৃষ্ণা লাগছে, বোতলটা হাতে নিলাম, ঘরে ঢুকলাম, দরজাটা লাগাইলাম, জানালা লাগাইলাম, বোতলটা খুললাম, ওম শান্তি। একবার মনে কর কথা কথা, একবারে মুখে পানিটা দেব, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। বলতেছে আহারে পানি, যা একটু খেলে কি হইব, অসুবিধা নাই, সারাবান তহুরা অপেক্ষা করতেছে, তোকে ফেলে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এটার নাম মুত্তাকি। এটার নাম কি? এই রোজা আপনাকে কেমন পরহেজগার বানাবে। দেখেন না কত খাবার নিয়ে ইফতারের সময় বসে। রাসূল বলছেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। রাসূল বলেন যখন ইফতার নিয়ে বসে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, বলতেছি আদব আদব বলতেছি ভাই, একটু আদব নিচ্ছি, মারহাবা বলেন। এই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, চনা, লেবুর শরবত, ট্যাং ইত্যাদি, 12 হাফসা, 12 প্রকার আইটেম, খুব দারুণ লাগতেছে। এই মুহূর্তে বসছে, বসার পরে আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা এদের কি অবস্থা? এরা অনেক ক্ষুধার্ত, তো খাচ্ছে না কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার ডরে খায় না। এই ফেরেশতারা বলবেন ডরে খায় না। আল্লাহ বলবেন, ফেরেশতারা ওরা কি আমার দেখছে? কন্যা দেখে নাই। ওরা কি আমার দুজখের আগুন দেখছে? কন্যা দেখে নাই। তোরাই তো বলছিলি ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হ্যাঁ, তোরাই তো বলছিলি, আমি যখন বলছিলাম দুনিয়ায় মানুষ পাঠাবো, তোমরা বলছিলা কি দরকার, ওরা গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে। আমি আল্লাহ বলেছিলাম ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তা জানো না। দেখো দেখো, এখন খাবার নিয়ে বসে আছে, এখন পানি নিয়ে বসে আছে, গলা শুকিয়ে আছে, খায় না, ক্ষুধার যন্ত্রণায় পেটটা পিঠের সঙ্গে লেগে যাচ্ছে, খায় না। আমি আল্লাহর ডরে নির্দিষ্ট একটা সময়ের অপেক্ষা করতেছে, যাও তোমরা সাক্ষী থাকো, এই পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করতে দেরি হবে না। লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যেই ব্যক্তি ঈমানের সাথে রোজা রাখবে তার পূর্বের পরের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই না, ফামুসাইমা আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসক। রাসূল বলছেন রোজাদারের মুখের দুর্গন্ধ, আপনার মুখে যে দুর্গন্ধ থাকে, নাকের সঙ্গে কানের সঙ্গে মুখটা লাগায় বলবেন, দোস্ত বিকালে যাবি? দোস্ত বলে তোর মুখে গন্ধ করে, দূরে যা। এটা বাস্তব। আর রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। সব কিছু ঠিক আছে, রোজাদারের জন্য দুইটা আনন্দ, আরেকটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো হাসর মাঠে রবের সময়, রবের সাথে দিদারের সময়। এই দিদার আমরা চাই কি চাই না? দয়ার মালিককে হাসর মাঠে আমার রবকে দেখতে চাই কি চাই না? হায় হায়, রোজা এমন একটা বন্দেগী। এই ওয়াজটা রোজাতে কাজে লাগবে, ডিশ লাইনে কাজে লাগবে, মোবাইলে মোবাইলে কাজে লাগবে। এই পৌরসভার মাহফিলটা আপনাদের মোবাইলে মোবাইলে রমজানে থাকুক। মারহাবা বলেন। ইনদা লিকাই রব্বিহি, হাসরের মাঠে দিদারের সময়। আচ্ছা, আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না? আরো জোরে, আরো জোরে। রোজা রাখার দরকার আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করেছেন কে? আরো জোরে কে? হাসরের ময়দান যেদিন কায়েম হবে, বান্দা আল্লাহর কাছে পানি চাবে। কি চাবে? হায় হায়, পানি চাইবে। পানি তৃষ্ণা লাগেনি আপনাদের? পানির অপর নাম কি? আমার একটা টার্গেট আছে, একটা পানির কোম্পানি দিব। এই উপকারটা কম না কিন্তু, কথা কোন ঠিক কিনা? আমার একটা চিন্তা ভাবনা আছে, ফ্রি থাকবে, আবার ব্যবসাও তো করতে হবে। আমি কি সবকিছু বিসর্জন দিয়ে কি কিছুটা যদি লাভবান না হয় আবার বিজনেসটা ধরে রাখবো কিভাবে? আপনি কি বুদ্ধি দিচ্ছেন আমাকে? মানে সব ফ্রি দিব, এটাই বললেন ভাই। আমি আমার ব্যবসা ধস নামিয়ে দিয়েছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবে, ফ্রি হবে ইনশাআল্লাহ, ফ্রি তো অবশ্যই হবে ইনশাআল্লাহ, দোয়াই চাই।
ইনশাল্লাহ পানির ব্যবস্থা হবে, ইনশাল্লাহ ফ্রি হবে, একটু দোয়া চাই শুধু।
পানিটা কিন্তু অনেক সময় দেখা যায় যে রাস্তাঘাটে চলাফেরা করে, বিভিন্ন ব্যবসা ট্যাবসা করে, ব্যবসা করা ভালো, ব্যবসা করা কি ভালো। আমি ছোটখাটো কিছু ব্যবসা আছে, আপনারা হয়তো অনেক জানেন না, বলবো না তদন্তের স্বার্থে, খুঁজে গিয়ে দেখবে কিছুই নাই। মারহাবা জোরে গিয়ে বলেন, আরো জোরে করে মারহাবা। আমি প্রেমের ব্যবসা করি, কথা কোন ঠিক না বেটে? আমি নবীর মোহাম্মদ সাপ্লাই দেই, মারহাবা কোন। আরে লাল চক্ষুকে তাহিরিরা ভয় পায় না, লাল চক্ষুকে শিব্বির আহমদ ভয় পায় না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? বাবারে ওখানে আমার সাথে আইস না, আমার ওখানে বিপদ চলতেছে, পরে আমি কিন্তু ঢুকলে তুইও ঢুকবি, বাচ্চা বাচ্চা চলিস বাবা। মারহাবা জোরে কন, হায়াতের মালিক কে? আরো জোরে কন, হায়াতের মালিক কে? একদিন হিসাব দিতে আমরা ইসলাম নিয়ে অত তাল বাহানা করি না, আমরা চাই আমাদের দুনিয়াটা যেমন তেমন হোক, আখিরাতটা শ্রেষ্ঠ হোক। কথা কোন ঠিক কিনা? হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। একটু ঢেউ তুলে পড়েন, ব্যবসায়ী ভাইরা দোকান থেকে শুনতেছে, অনেক আওয়াজ যায়, অনেক ভিতর জানি আমি, সবাই শুনতেছেন আজকের আলোচনা। বলেন লা ইলাহা। ব্যবসায়ী ভাইরা আপনারা মনে মনে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।